আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ইসরায়েল কৃষি নার্সারি থেকে আসছি। সানাগর সবজি মালিক সমিতির সদস্য আমি। আমরা হচ্ছে এখানে চকসিংড়া গ্রাম, শেরপুর থানাধীন। আমরা হচ্ছে রফিকুল ভাইয়ের মরিচের খেতে। আমি একজন নার্সারি মালিক এবং নার্সারি করি। আমরা বিভিন্ন কোম্পানি মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা জাতের মরিচ বাংলাদেশে বীজ আসে ভারত থেকে। আমরা সেগুলোর মধ্যে থেকে যাচাই বাছাই করে দেখলাম বহুদিন হলে বীজ ফালায় নার্সারিতে, কিন্তু এবার কয়েক বছর হলে আপনার এই গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানি থেকে কারিশমা জাতের আমাদের সভাপতি আমজাদ হোসেনের মাধ্যমে আমরা এই বীজটা সংগ্রহ করি। এবং এই বীজের একটা বৈশিষ্ট্য হচ্ছে থোকায় থোকায় মরিচ ধরে এবং এক একটা বাদায় নিচে কমপক্ষে তিনটে ওপরে ছয়টা করে মরিচ ধরে আছে গাছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। এবং কালারটা খুব সুন্দর। এবং বেটে বিভিন্ন জাতের মরিচে বেটে আমরা যখন চারা ফেলাই সেখানে গাছ ঝিমে যায় চারাটা, আর এটা ঝিমে না। এবং চারা গঠনও খুব ভালো এবং মরিচটা খুব ভালো ছিলছিলে এবং বাজারে নিয়ে গেলে এই মরিচের দাম বেশি অন্য জাতির চেয়ে। আপনার এখন মনের ওপরে এক হাজার টাকা থেকে আটশো টাকা প্রতি মনের দাম বেশি। এবং এই এই কারিশমার জাতটা চাষ করলে কিছু লাভবান হবে, তার কারণ হচ্ছে এর কুংড়ি ব্যারাম নাই বলতেই চলে। এবং বিভিন্ন জাতের মরিচে কুংড়ি এবং গাছ কুংড়ে যাওয়া এবং উলে ওঠা মরণ ব্যারাম বেশি, কিন্তু এর কোনো ব্যারাম নেই, বেদি নেই। তাহলে এই বেদি নেই এবং ওষুধও খুব কম লাগে, না দিলেও চলে। তবে এই মরিচটা চাষ করলে কিছু লাভবান হবে এবং আমাদের কোম্পানি গোল্ডেন সিড কোম্পানির সুনামও অর্জন হবে এবং তার পাশাপাশি কৃষকও লাভবান হবে। তার সঙ্গে সঙ্গে আমরা যে নার্সারি করি আমাদের সুনাম হবে এবং দেশের যে বাইরে থেকে যে আমরা মরিচটা আমদানি করি, এই এরকম মরিচ যদি ধরে বা ফলন দেয় তাহলে আমরা বাইরে থেকে মরিচটা আমদানি করা লাগবে না, দেশের ফলন দিয়েই দেশের চাহিদা পূরণ হবে আর কি।